এই রাইতো যে হেপি নিউ ইয়ার অনুষ্ঠানটা পালন করলাম তাকইটা কি সবুজ গানে একটা যে নাচ দিছিলাম কেঁচা ছিলাম পরে মনে নিজে যে বুতলটা যে ভাঙলাম পরে তো আমি খাইতে শুগেছিলাম কা এবার কড়া হিল নিছিলাম ঠিক কৈছো রে আর বক্স তো আনছিলাম বিল্ডিং দুই সাইডটা ভাঙছে এলাকা ধুজা বিল্ডিং আছে লাগাত এলাকা শুনছিলাম রাজালের ঘরে বলে ইস্কুপ খুলে গেছে টিনের রাইতো যে নাপছি ওই শোলের জইতীয়া লগের আছে না তাকিটা কি সবুজ তাকিতা কি সবুজ আর এলাকাটা ঘুরিয়া দেখি আই না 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 না

ভাই তো আসলে গ্রামুতায় এ লাগি শহরের হাবভাবগুলা বুঝেনা শহরের কত আতসবাতি ফুটে ফানুসুরে কত মজা masti হয় এগুলা ভাই বুঝেনা ভাই আসলই বুঝেনা শহরের যদি রঙে চুঙে বাতিগুলা দেহে ভাই তো মাথা ঘুরে পড়ে যাবগা আমারে তো বুঝ লাগতো না তোরা তো বুঝছ শহর যাবগা এ গেরা ময় তো হরি আগে তো সাউন্ড গেল লাগিয়া হ্যাঁ তোরা ঘুমাইবি যন না আমি তো ওখানে এবারে না গামলা লাড়লি ভাইরাইবা ভাই এই যে বেরা আছাতা ভাই কি আসলই ঘুমাইছিন না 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 ওনো এরা ভালো কথা কই